এই রমজান মাস হচ্ছে বরকতময় মাস, তার মানে পুরো মাসটাই হচ্ছে বরকতের, পুরো মাসটা রহমতের। কিভাবে রহমতের? ইমাম তিরমিজি যে হাদিস সিয়ামের অধ্যায় এনেছেন, সিয়ামের প্রথম হাদিস যেটা ছয়শো বিরাশিতে আপনি পেয়ে যাবেন, তাতে আছে ফুত্তিহাত আবওয়াবুল জান্নাহ, ও আরেক বর্ণনা আসছে ফুত্তিহাত আবওয়াবুর রাহমা ফালাম ইউগলাক মিনহা বাবুন। রমজান মাস আসলে রহমতের প্রত্যেকটা দরজা খুলে দেওয়া হয়, আর রমজান থাকা অবস্থায় বন্ধ করা হবে না। তার মানে ওটা শুধু দশ দিনের জন্য খোলা হয় না, পুরো রমজান মাসের জন্য খোলা হয়। এবং হাদিসের শেষ বাক্য হচ্ছে ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা। রমজানের প্রত্যেক রাতে আল্লাহ অসংখ্য মানুষকে ইতকু মিনান নার মানে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা করে দেন। তাহলে নাজাত শুধু দশ দিন নাই, নাজাত পুরো তিরিশ দিন পর্যন্ত চলবে। এই জন্য আমাদের হুজুরদেরকে একটু শুধরাতে হবে। যারা এসব ক্যালেন্ডার ছাপে তারা তাহকিক ছাড়াই শুধু বাপদাদার থ্রুতে তারা ধর্ম প্রচার করেই থাকে। এই জন্য এদেরকে একটু এই বিষয়গুলো গভীরভাবে ভেবে দেখতে হবে। রমজান পুরাটাই হচ্ছে বরকতের, রমজান পুরাটাই হচ্ছে নাজাতের। আমাদেরকে সেই চিন্তা ভাবনা নিয়ে বা সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদেরকে রমজান কাটাতে হবে। আল্লাহ বলেছেন যে আমি তোমাদের উপরে সিয়ামকে বিধিবদ্ধ করে দিয়েছি যেমন তোমাদের পূর্বের জাতির উপরে বিধিবদ্ধ ছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে যাতে করে তুমি মুত্তাকি হতে পারো। আমি জানি এই আয়াত বহুবার শুনেছেন, এটা সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত। আজকে ভিন্ন একটা দিক নিয়ে আমি আপনার কাছে এই আয়াতটাকে পেশ করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই। প্রথম কথা হলো, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে দামি বা মূল্য মানে বেশি শ্রেষ্ঠ, বা আল্লাহ যেটা বলেন এটাই সব থেকে শ্রেষ্ঠ, ওই কথাগুলোই কোরআনে আল্লাহ নিজে ব্যক্ত করে থাকেন। রমজান মাসের বিশটা বৈশিষ্ট্য ধরে নেন রয়েছে, কিন্তু আল্লাহ কেবল একটা বলেছেন, সেটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাসের বৈশিষ্ট্যের মধ্যে একটাই বৈশিষ্ট্য আল্লাহ উল্লেখ করেছেন, যেটা হচ্ছে কোরআন নাযিল হওয়ার মাস। তেমনি সিয়াম রাখার অনেক মর্যাদা, সিয়াম রাখলে অতীতের গুনাহ মাফ, যেটা বুখারীর হাদিস আপনি জানেন, মান মান সামা রামাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এটা ঈমানের অধ্যায় এনেছেন ইমাম বুখারী, সাঁইত্রিশ আটত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি একদিন আল্লাহর রাস্তায় সিয়াম পালন করবে তাকে সত্তর বছরের দূরে রেখে দেওয়া হবে জাহান্নাম থেকে। তারপরে বলা হয়েছে সায়েম ব্যক্তির জাযা আল্লাহ নিজের হাতে দেবেন। কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি। এটাও বুখারীতে আছে যে আমি নিজে সায়েম ব্যক্তিকে পুরস্কৃত করব। সিয়াম রাখার এইভাবে বহু কিছু আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে, এক সাহাবীকে বলেছেন, আলাইকা বিসিয়াম, তুমি তোমার উপরে সিয়াম রাখাটাকে বাধ্যতামূলক করে নাও, ফাইন্নাহু লা মিসলা লাহ, সিয়াম রাখার মতন নেকির ক্ষেত্রে উপকারের দিক থেকে আর কোনো ইবাদত নেই, ওটা সাহাবীকে বলেছিলেন। এইভাবে সিয়ামের বহু মর্যাদা রয়েছে, কিন্তু আল্লাহ একটা কথা বলেছেন যে সিয়াম তোমাকে মুত্তাকি বানাবে। সিয়ামের উদ্দেশ্য হচ্ছে যাতে করে তুমি তাকওয়াবান হতে পারো। কেন? এটা আমি শুধু আজকে আপনাকে দেখাতে চেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সরাসরি জান্নাতের কথা বলতে পারতেন যে আমি তোমাদের উপরে সিয়াম ফরজ করেছি যাতে করে তোমরা জান্নাতি হতে পারো। সিয়াম কিন্তু জান্নাতে যাওয়ার একটা আমল, একবারে সরাসরি জান্নাতের কথা আছে। যেমন একটা হাদিস নিয়ে নেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার জিহাদের অধ্যায় ছাপ্পান্ন নম্বর অধ্যায়, হাদিস হচ্ছে দুই হাজার সাতশো নব্বই, দুই হাজার সাতশো নব্বইতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস কোট করা হয়েছে যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আমানা বিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া আকামাস সালাহ ওয়া সামা রামাদানা হাক্কান আলাল্লাহ আইয়ুদখিলাহুল জান্নাহ হাজারা আও জাহাদা হাজারা আও জাহাদা আও জালাসা ফি আরদিহি আল্লাতী উলিদা ফি। একজন ব্যক্তি যদি সে আল্লাহর প্রতি ঈমান আনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে বিশ্বাস করে নেয়, এই ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং রমজান মাস পেয়ে গেলে রমজান মাসের যদি সিয়াম আদায় করে, আল্লাহর উপরে এটা হক হয়ে যায় যে আল্লাহ তাকে জান্নাত দিবেই দিবে। কানা হাক্কান আলাল্লাহ আইয়ুদখিলাহু আল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাত দেবেনই দেবেন, এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াদা। বলা হয়েছে এই ব্যক্তি হিজরত করুক আর না করুক, জিহাদ করুক আর না করুক, সে যেখানে জন্মেছে, যে এলাকায় বসবাস করেছে, তার মৃত্যু যদি ওখানে হয়ে যায় তারপরও সে জান্নাত পাবে। এটা ইমাম বুখারী কোট করেছেন। তার মানে সিয়াম সরাসরি জান্নাতের সুসংবাদ দিচ্ছে আপনাকে। আরেকটা হাদিস নিয়ে নেন, যে হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম তারা উভয় কোট করেছেন। বুখারীতে তিন হাজার দুইশো সাতান্ন এবং মুসলিমে হাদিসটি ছাব্বিশশো, দুই হাজার ছয়শতে রয়েছে। ফিল ফিল জান্নাতি সামানিয়াতা আবওয়াব, জান্নাতের আটটা দরজা রয়েছে, তার মধ্যে ফিহা বাবুন ইউসাম্মুর রাইয়ান, একটা দরজার নামই হচ্ছে আর রাইয়ান, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, সেখানে সায়েম ব্যক্তি ছাড়া আর কোনো ব্যক্তি ঢুকতে পারবে না। তার মানে জান্নাতের একটা দরজাই আছে হচ্ছে রোজাদার ব্যক্তিদের জন্য। তো যেখানে সিয়াম পালন করলে সরাসরি জান্নাতের কথা আছে, কিন্তু আল্লাহ কেন বললেন না যে তুমি জান্নাতে হতে পারো? কিন্তু আল্লাহ বলেছেন লাল্লাকুম তাত্তাকুন, তবে তুমি মুত্তাকি হতে পারবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষার ব্যাপক হিকমা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু উদ্দেশ্য নিয়ে কথা বলেন, যার কিছুটা আমরা অনুধাবন করতে পারি কাছাকাছি, অথবা অনেক সময় সক্ষম হই না। তবে বিজ্ঞ আলেম যারা সালাফ সালফে সালেহিন, তারা বহু কথা বলেছেন। আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে এখানে দুইটা জিনিস আপনার কাছে তুলে ধরতে চাচ্ছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সায়েম ব্যক্তিকে সরাসরি জান্নাতি না বলে তাকওয়াবান হতে পারবে কেন বললেন? এটা দুইটা দিক আমি আপনার কাছে পেশ করব। এক, আমি কোরআন থেকে দেখতে পাচ্ছি আল্লাহ যদি বলে দিতেন সায়েম ব্যক্তিকে যে তুমি জান্নাতি, তাহলে এর আগে সে অনেক কিছু প্রাপ্ত হয় আল্লাহর পক্ষ থেকে, সেগুলো মিসিং হয়ে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তুমি মুত্তাকি হতে পারবে, আর মুত্তাকি হতে পারলে এই মুত্তাকিকে আল্লাহ জান্নাতের আগেও আরো বহু মর্যাদার কথা উল্লেখ করেছেন, আল্লাহ সেগুলোকে বহাল রাখতে চেয়েছেন। তার মানে আপনার জান্নাতটাই মূল না, জান্নাত তো আপনি পাবেনই পাবেন।